দর্শক অনেকটা বউয়ের মতো, আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন না, আপনারও তাকে প্রয়োজন হবে, তার ফলে তার নানান সমস্যা থাকবে। সেটা মানে বউ বা বর, বউ বরকে সহ্য করে, বর বউকে সহ্য করে, একটা কম্প্রোমাইজিং অ্যাটিটিউডের মধ্যে দিয়ে সব চলে। এটা কি দর্শক নিয়ন্ত্রণ করছে, এবং সেই দর্শককে আমি সবসময় শ্রদ্ধা করি যে দর্শকের সেন্সিবিলিটি আছে। ওই যে 500 মানুষ আসছেন, তার মধ্যে 50টা মানুষ আছেন যারা সত্যি সেন্সিবল দর্শক। সত্যজিৎ রায়কে না হলে বলতে হতো না our audience are backward. Greater দর্শক মানে এটা সারা পৃথিবীর সমস্ত ডিরেক্টররাই বলেছেন, গ্রেটার দর্শক মানেই খারাপ দর্শক। যত দর্শক বাড়বে তার মধ্যে আপনার খারাপ দর্শক ঢুকবে।